যদি ভালোভাবে প্রসব হয়, আমি আমার এই সন্তানটা মুহাম্মদের সেবক হিসেবে দান করে দিব। মা অনেক জায়গায় মান্যত করে না, যারা তরিকপন্থী মানুষ তারা বলে যে আমার গর্ভের সন্তানটা যদি ভালোভাবে প্রসব হয় আমি আটিয়া শানসা বাবার দরবারে একটা মমের বাতি জ্বালিয়ে দেব। তরিকা যদি সে নাও মানে, আমি কালো শাহ বাবার মাজার একটা মমের বাতি জ্বালিয়ে দেব। তরিকা যদি নাও মানে, শুক্রবার দিন জুমা ঘরে ইমাম সাহেবকে গিয়ে বলে আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করেন, একটু সিন্নি তবরক মানুষের মাঝে বিতরণ করেন। তথাপি মাওলা আলী মা ফাতেমা বিনতে আসাদ তৎকালীন সময় তো মান্যত করার জায়গা ছিল না, ছিল একটাই জায়গা, সেটা আল্লাহর কাবা ঘর। কথা কি খারাপ লাগে বাবা? এই ঘুরে ঘুরে আল্লাহর কাবা ঘর তোয়াফ করতেছিলেন ফাতেমা বিনতে আসাদ। তার প্রসব বেদনাটা তখনই উদয় হয়ে যায়। যখন উদয় হয়ে যায় প্রসব বেদনা, মা ডানে বামে সামনে পিছনে উপরে নিচে তাকিয়ে দেখে কেউ নাই। তখন মা মনে মনে ভাবছিলেন, ওগো বিশ্বজগতের প্রতিপালক, এই আশেপাশে তো কেউ নেই, এই খোলা আকাশ, এই খোলা আকাশের নিচে যদি আমার বাচ্চাটা প্রসব হয় তাহলে আমার মান ইজ্জত সম্মান মানুষের দেখে ফেলবে, আমার সম্মান বলতে আর কিছুই থাকবে না। তুমি রহমতের মালিক, একটু রহমত কর। এই কথা বলতে বলতে মা সম্মুখে তাকিয়ে দেখে কাবা ঘরের দরজাটা খুলে গেছে। আমরা একটু সুবহানাল্লাহ বলি। কাবা ঘর বলতেছে, মা আপনি ভয় পাবেন না, আপনি আমাকে আশ্রয় করেন, আমি আপনাকে সাহায্য করার জন্য নিজেই প্রস্তুত হয়ে আছি। সেদিন মা এই কথা শুনেছিলেন। ফাতেমা বিনতে আসাদ হামাগুড়ি দিয়ে উঠলেন পবিত্র কাবা ঘর। কাবা ঘরের দরজাটা একাকার হয়ে গেল, জন্ম হয়ে গেল মাওলা আলীর। কিন্তু নির্মম পরিহাস, বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, চোখ মেলে তাকিয়ে সে মাকে দেখে নাই, মাতৃস্তন সেবা করে নাই। মা মনে করছে সন্তানটা বিকলাঙ্গই হবে, যেহেতু আমাকে দেখলো না তাহলে অন্ধ, যেহেতু স্তন খায় নাই তাহলে সে বধির কিংবা বুবা, আমি ডাকছি সে শোনে নাই তাহলে সে বধির। আল্লাহ রসুল আমরা সকালে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহাত্তর ঘন্টা পরে চলে আসলো অন্তর্জামী রসুল পাক আমার হাজির এবং নাজির।
মোহাম্মদকে দেখে ফাতেমা বিনতে আসাদের ব্যথা বেদনা কষ্ট আরো বেশি বাইরে গেছে। কেননা আপনি যদি কোনো দুনিয়ার মধ্যে বিপদে পড়েন, ওই সময় যদি কোনো আত্মীয়তার বন্ধন এসে আপনার পাশে দাঁড়ায়, আপনার কান্না থামবে না, বরং আরো বাড়বেই বাড়বে। কারণ ফাতেমা বিনতে আসাদের একমাত্র প্রিয়জন ছিল আমার প্রিয় নবী। বলছে, মোহাম্মদ রে, আমার গর্ভের থেকে একটা বিকলাঙ্গ সন্তান আসছে রে, ওরে ও যে অন্ধ, চোখ দিয়ে আমাকে তাকিয়ে দেয় দেখে নাই, আমার স্তনমুখে নাই নাই, আমি শতবার ডাকছি, কর্ণ দিয়ে শোনে নাই, ও বিকলাঙ্গ, বধির, অন্ধা, দুর্বল। সেদিন আমার নূর নবী বলেছিল, চাচি আপনি ওরে অন্ধ বলবেন না, ওরে আমার কুলে দেন, ওরে আমার কুলে দেন। সেদিন আমার নূর নবীর কুলে ছিলেন মাওলায়ে কায়নাত আসরারে কাররার মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু। সেদিন আমার নবী একটা নাম রাখছিল আলী হায়দার। হে হায়দার হক, তুমি তাকে দেখো কার কোলে উঠেছ। সেদিন আমার মাওলা আলী মায়ের মুখটা দেখে নাই, সর্বপ্রথম নয়ন মেলে তাকিয়ে আমার নূর নবীজির চেহারা মুবারক দর্শন করে। এটা যে কোন জন্মের ওয়াদা, কোন জন্মের পাওয়া। মা অবাক চিত্তে দাঁড়িয়ে রইলেন। একটু আগে দেখলাম ওই ছেলেটি অন্ধ, তাকে না মোহাম্মদ রে দেখতেছি, মোহাম্মদ রে ও তো কিছুই খায় নাই। মাওলা আলী বলছিল, আলী হায়দার একটু হা করো। হা করার পরে মাওলা আলীর মুখের ভিতর রসুল পাকের পবিত্র জিহ্বা মুবারকটা ঢুকিয়ে দিয়েছিল। ছোট ছোট শিশুরা যেমন মাতৃস্তন চেটে চেটে খায়, এমনি করে আমার হুজুর পাকের লালা মুবারক খেয়েছিলেন মাওলা আলী কারিমুল্লাহ। আমার প্রশ্ন আপনার কাছে, আমি এতগুলো কথা কেন বললাম? আমার প্রশ্ন, তখন আমার রসুল বলছিল, আলী তুমি আমারে কিছু পাঠ করে শোনাও। সেদিন কোরআনের কিছু সূরার কিছু আয়াত, অর্থাৎ সূরা মুমিনের কিছু আয়াত পাঠ করে শোনাইছিল মাওলা আলী। কিন্তু আমার জানা দরকার, তার থেকে দশ বছর কিংবা এগারো বছর পরে কোরআন নাজিল হয়। কোরআনই নাজিল হয় নাই, সূরা পাইল কোথায় মাওলা আলী? এটাই আপনার কাছে প্রশ্ন।
কোরআনই নাজিল হয় নাই, সূরা হয় নাই। তাহলে সূরা হয় নাই যে মাওলা আলী তিন দিনের শিশু, এই সূরাটা পাইছিল কোথায়? এই বেলায়েতের হাকিকতটা কি? আর আলী কি মাওলা না মাওলা কি আলী? এই একটা আর এই একটা কথা, এই দুইটা কথা। আর আর কিছু কথা বলবো না, দুইটা প্রশ্ন করলাম। আমার মন থেকে একটি গান আমি এখন গাবো, এটা আমার পালার গান না যদিও। তোমার ওই চরণ দুটি, তোমার ওই চরণ দুটি আমার বুকে লয়া রে দয়া, পোড়া বুক জুড়াবো রে দরদি। সুরমা বলে দুই চোখে লাগাবো দয়ালের চরণ ধুলা গো। সুরমা বলে দুই চোখে লাগা।
তোমার চরণ দুটি গো বুকে রে আমার পুরা বুক জোড়া ধরি সুরমা বলে দুই চোখে লাগাবো আমার মুর্শিদ চান্দের চরণ ধোলা গো। সুরমা বলে দুই চোখে লাগাবো।
মুর্শিদ নামে সদা খাইয়া গো বৈরা বগে পিপাসা মিটাবো রে কালু বাবা, পিপাসা মিটাবো।
ওরে দয়া।
মকিম নামে সুতা খাইয়া রে সোরহাব বাবা পিপাসা মিটাবো রে, মুর্শিদ আমি পিপাসা মিটাবো।
তাই তো বাজা।
আরে তোমার নামের মালা গলায় লইয়া ও হাতে নামের মালা গলায় লইয়া ও হাতে দেশান্তরি ও ও বরে দরদি সুরমা বলে তুই চোখে লাগাবো বাবা সুরহাব চান্দের চরণ দোলা গো সুরমা বলে তুই চোখে লাগাও।
তোমার চরণে দুটি সুরমা বলে দুই চোখে লাগাবো আমার মুর্শিদ চান্দের চরণে ধোলা গো। সুরমা বলে।